দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বনয়নগর বাজার ফরিদপুরে বিশাল সাইজের একটা মাছ আসছে। আমরা হাজারো দর্শকের দেখতে পাচ্ছেন একবারে দাঁড়িয়ে আছে আজকের এই মাছ দেখার জন্য। কেউ কিনবে, কেউ দেখবে, এজন্যই কিন্তু আসছে। আহ এখানে বলা হচ্ছে ব্লাড কাপ নাকি যেন মাছ, আমরা তো মাছের নামটা সঠিক জানি না। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি মাছের ওজন। আহ একজন বললো সাতাশ কেজি, আরেকজন বলছে তিরিশ কেজি। এখনো মাছটা জীবিত আছে। এই মাছটা আর একটু পরেই কিন্তু ভাগ হিসেব করে কাটে বিক্রি হবে। আমরা আমরা সাতাশ কেজি নয়শো। তাহলে এই মাছটা কি মাপা হয়েছে?
মাছটা মাপা হয়েছে সাতাশ কেজি নয়শো,
মাপে এলো কতটুকু হয়েছে? সাতাশ কেজি নয়শো। এটা সাতাশ কেজি নয়শো একসাথে কত দাম চাইছিল?
সাতশো বিশ টাকা কেজি পড়ছে মনে হয়।
সাতশো বিশ টাকা কেজি দরে আজকে বিক্রি হচ্ছে, কিন্তু ভাগ হিসেবে আসতেছে আপনার এক হাজার টাকা ভাগ হিসেবে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের মাছ। এই মাছের জন্য কিন্তু আশপাশে যে ছোট মাছ আছে তা কিন্তু বিক্রি বন্ধ হয়ে গেছে বলা যায়। আর এদিকে টাকা উঠাচ্ছে, মাছ যারা কিনছে তারা কিন্তু টাকা পাচ্ছে। এগুলা দেখতে পাচ্ছেন যে চেক করে নিচ্ছে, মাছ কিন্তু এখনো জীবিত।
বিলি মাছ, বিলি মাছ, বিলি মাছ, বিলি মাছ,
কোন বিল থেকে আনা হয়েছে? কোন বিল?
বন্যা বিলিতে
এই বিলের মাছ, এই বড় বিলের মাছ, অবদার মাছ। কি কোন অবদার?
পদবালা ওরা বিলি কয়।
ওটা বিলের মাছ। যাই দর্শক দেখতে পাচ্ছেন এর খোসাগুলো কিন্তু বিগ সাইজের, চেক করে দেখাচ্ছে। এই চুচাদের তো মনে হচ্ছে একবারে মালা বানানো যাবে।
না না তেল হাতে কাটা যাবে না।
দেখতে পাচ্ছেন এর খোসা দেখার জন্য কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
এ দে তো আমাকে, দে তো আমাকে, দে তো, আমি একাই মাংস তোলা যাচ্ছি, দেখ কোনে দে।
আহ যেহেতু এখন পর্যন্ত মাছটা একেবারে বিক্রি হয় নাই তাই ভাগ ধরা হচ্ছে। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। ভাগ কিন্তু এক হাজার টাকা করে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি হচ্ছে। সাতাশ কেজি নয়শো গ্রাম মাছ একবারে মাপা
এ আগে হাতে নে, কে আগে হাতে নে। আর আধা ঘন্টা থাকলে আরো বিশ টাকা আগে, আর আধা ঘন্টা থাকলে আরো বিশ টাকা আগে।
মাছ এখনো জীবিত।
যা বলছি
আজকের এই মাছের জন্য আশপাশের যে ছোট ছোট মাছ আছে তা কিন্তু বিক্রি বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা আহ দেখি যে এখনো কিন্তু কিছু কিছু লোক এই এত বড় মাছ খাবার জন্য কিন্তু তারা ভাগ ধরেছে এক হাজার টাকা করে, কয়েক ভাগ বিক্রি হয়েছে। আহ আপাতত বিক্রি প্রায় শেষের দিকে, এখনো দাম দর চলছে।
এক হাজার টাকা দিয়ে নিবি তাহলে লাভ হবে। এক কেজি তিনশো টাকা। এখন লস হলো তো, আমি তো তিন হাজার টাকা আমরা নিজেই খাওয়া নেই।
আমি নিজেই নাম জানি না, বললো ব্লাড কাপ না কি, আমি তো নাম জানি না। এত বড় মাছ আমি একটু কাছে থেকে দেখার চেষ্টা করি।
মানছি না তুমি তাই
পাঁচটাই তো আর বেশি তো হয় না, জালাল জালাল আর বেশি হয় নাই তো।
আমি এক হাজার টাকা।
ভাগ বড়াই হয়ে গেছে, উনিশটা টেয়া না।